নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিও আলোচনা বিষয় 8ই আগস্ট 2024, 8/8/2024, তিনটে আটের সমন্বয়ে তৈরি হচ্ছে 24 শুক্রের সংখ্যা। আর তিনটে মানে তিন, তিনটে আট, তিন সংখ্যা হচ্ছে বৃহস্পতি, তাই বৃহস্পতি প্লাস শুক্র প্লাস শনি, এই সমন্বয়ে হচ্ছে রাজযোগ তৈরি হচ্ছে। শাস্ত্র মতে যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। ক্ষণ আমাদের জীবনে বিশেষ ভাইটাল একটা জিনিস। অনেকে মানে প্রারব্ধ কর্মের ফলে দরিদ্র পরিবারে জন্ম নেয়, তার শুভ দিন আসেই না। তাই এই দিনটি হচ্ছে সবার জন্য, ধনী দরিদ্র সবার জন্য। তো এই দিনটি আপনারা কাজে লাগান। তার কারণ হচ্ছে কোনো ব্যক্তি কিন্তু বিনা পরিশ্রমে সুখী হতে পারে না। আর কোনো কোনো ব্যক্তির দেখবেন যারা লেবার শ্রেণী বা যারা নিম্নবিত্ত কাজ করে, তারা সারাদিন পরিশ্রম করে 500 টাকা উপার্জন করে, খুব বেশি হলে 1000 টাকা। কিন্তু কোনো কোনো মানুষ পার ডে ইনকাম হচ্ছে 50,000, 1 লাখ, 5 লাখ। আবার কারো আম্বানির মতো মানুষের তো কত টাকা কামায় সেটা বলাই আপনারা সবাই জানেন। তো বিষয়টা হচ্ছে এটা ভাগ্যের জোরে হয়। তাই এই শুভ দিনে শুভক্ষণে যদি আপনারা নিজেদের মনের ইচ্ছের কথা ঈশ্বরকে জানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন। তো আপনারা কি করবেন, আপনারা কখনোই বলবেন না এটা আমাকে দাও। এই 8/8/2024 দিনের যে কোনো ভাগে আপনি মনটাকে শান্ত রেখে এবং ঈশ্বরের দিকে তাকিয়ে, ঈশ্বর এক অ্যান্ড অবিনশ্বর, ঈশ্বর এক, তাই আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে খোলা আকাশের দিকে তাকিয়ে অথবা আপনি পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে তাকিয়ে আপনি আপনার ঈশ্বরের কাছে এই প্রার্থনা করুন, হে ঈশ্বর, হে পরমেশ্বর, তুমি আমাকে সব দিয়েছো, আমি আজ ভীষণ খুশি, আমার কাছে প্রচুর অর্থ আছে, আমার কাছে আমার শরীর সুস্থ আছে, আমার কাছে প্রচুর ধন আছে, প্রাচুর্য আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা, সন্তান, পরিবার, স্বামী, স্বামীর ভালোবাসা, সন্তানের ভালোবাসা, প্রত্যেকটি মানুষ আমাকে ভীষণ ভালোবাসে। আমি পরিবারের সকলের সাথে খুব সুখে আছি, আনন্দে আছি। আমার সন্তান, আমার স্বামী, আমার স্ত্রী এবং আমার বাবা মা, ভাই বোনেরা সবাই সুস্থ আছে, ভালো আছে, সবাই মানসিক শান্তি নিয়ে আছে। তুমি অসীম করুণাময় ঈশ্বর, তুমি আমাদেরকে মন খুলে সব দিয়েছো, তার জন্য আমি কৃতজ্ঞ। এই বলে আপনি প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ আপনি বলুন আমি খুশি আছি, ভালো আছি, সুস্থ আছি, আমি এটা পেয়েছি, আমি ওটা পেয়েছি। মানে যেরকম আমরা ফোন করলে কাউকে বলি না কেমন আছিস, ভালো আছি, খেয়েছিস, হ্যাঁ খেয়েছি, তো ওই রকম সুস্থ আছিস, হ্যাঁ সুস্থ আছি, তোর গাড়ি আছে, হ্যাঁ গাড়ি আছে, মানে সব প্রেজেন্ট টেন্সে আপনি ঈশ্বরকে জানান। যদি আপনার কাছে এগুলো কোনোটাই না থাকে, তথাপি আপনি না বলবেন না, ঈশ্বরকে বলুন যে ঈশ্বর তুমি আমাকে শরীর সুস্থ রেখেছো, আমাকে অর্থ দিয়েছো, বাড়ি দিয়েছো, গাড়ি দিয়েছো, এসিতে থাকি, শান্তিতে থাকি, প্রচুর আনন্দ দিয়েছো, আমার খাবার অভাব নেই, অর্থের অভাব নেই, সোনাদানার অভাব নেই, আমার কাছে কিছুর অভাব নেই, তুমি আমাকে অফুরন্ত আনন্দ দিয়েছো, আমি সবার কাছ থেকে সম্মান পাই, ভালোবাসা পাই, সকলে আমাকে রেসপেক্ট করে, আমি ভীষণ খুশি, আমি ভীষণ খুশি, আমি ভীষণ খুশি। ঈশ্বর তোমার চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম, তুমি আমাকে এত সুন্দর সৌভাগ্য প্রদান করার জন্য। এই কথা বলে ঈশ্বরকে আপনি জানান, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে বলুন হ্যাঁ আছি, কিন্তু দেখা যাচ্ছে কোনোটাই আপনার কাছে নেই, তথাপি আপনি বলুন আছে। অর্থাৎ মুখের বাণী ঈশ্বরের কাছে সমর্পণ করুন, কারণ সে সর্বময় কর্তা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, 84 লক্ষ যোনির সৃষ্টিকর্তা। তাই তাকে যদি আপনি জানাতে পারেন, সে যখন জানবে যে এই মেয়েটি বা এই ছেলেটি বা এই মানুষটি বা এই বাচ্চাটি বা এই বৃদ্ধটি এত অসুস্থ হয়েও, এত দুঃখের মধ্যে থেকেও সে আমাকে জানাচ্ছে সে সুখী আছে, অর্থাৎ তাকে সুখের স্বাদ দিতেই হবে। তাই অবশ্যই এই দিনটিকে কাজে লাগান। যদি কাজটি রাত্রি 8টা 21 মিনিটে করতে পারেন তাহলে বিশেষ ভালো, কারণ রাত্রিকাল হচ্ছে শনির কাল, আর 3 সংখ্যাটি হচ্ছে বৃহস্পতির সংখ্যা, এবং 8 আর এদিকে 3 যোগ করলে হচ্ছে 11, 11 মানে 2 মানে চন্দ্রমা, রাতে চাঁদ উঠছে, শুক্লপক্ষ। তাই 8টা 21-এ কাজটা করুন, অত্যন্ত ভালো ফল পাবেন।